কে প্রীতি ও শুভেচ্ছা ভয়েস অফ জার্নালের পক্ষ থেকে। ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সব সময় পাশে থাকুন। গত শুক্রবার 11 জুলাই বাংলাদেশের যে বিভিন্ন পত্রপত্রিকায়, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় খবর বেরিয়েছে, তার মধ্যে কয়েকটি ঘটনা লোমহর্ষক, আর এ নিয়েই আমরা আলোকপাত করব। মানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আর যে অবনতি, তার এটি প্রমাণ। কারণ হচ্ছে আপনার ঢাকার, পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের পাশে ওখানকার একজন ভাঙড়ি ব্যবসায়ী লালচান ওরফে সোহাগ, তাকে নৃশংসভাবে, মানে আইয়ামে জাহেলিয়ামের যুগের মতো যে নির্যাতন বর্বর, তাকে সেভাবে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে হত্যা করেছে। সে নাকি চাঁদা দেয়নি, সন্ত্রাসীদের চাঁদা দেয়নি। তো সে যে দলেরই হোক, তারা সন্ত্রাসী। তাকে বের করে বাড়ি থেকে নির্যাতন করলো, তারপরে উল্লঙ্ঘ করে পাথর নিক্ষেপ করে হত্যা করলো। এটা আমরা কোন দেশে বাস করছি? এটা তো আমরা জাহেলিয়া যুগকেও ছাড়িয়ে গেছি। এই তো নৃশংস হত্যাকাণ্ড। মানুষ, আমাদের সাধারণ জনগণ আঁতকে উঠেছে। আপনার এইভাবে যদি আইন শৃঙ্খলার অবনতি থাকে, তাহলে আগামীতে আপনি কিভাবে রক্ষা করবেন জনগণকে? পথে ঘাটে মাঠে ময়দানে কারো নিরাপত্তা নাই। আপনি এগুলো যদি নিশ্চিত না করতে পারেন, তাহলে আগামী সাধারণ নির্বাচন, এত বড় নির্বাচন কিভাবে আয়োজন করবেন? জনগণের মধ্যে শঙ্কা এই নিয়ে। তো পত্রিকায় উঠে এসেছে যে এই নৃশংস হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, এখন তাদেরকে সিসিটিভি ফুটেজে পাওয়া গেছে। তো যাই হোক, এটা মামলার বিষয়, আইনগত বিষয়, এটা আইনের তদন্ত সাপেক্ষে শাস্তি হবে। কিন্তু যে বর্বর, যে নিষ্ঠুর, অমানবিক এই ঘটনাটা ঘটিয়েছে, দেশবাসী থমকে গেছে এক কথায়। এটা কি দেখছি আমরা? ৭১ সালেও তো মনে হয় এরকম হয় নাই।
৭১ সালকেও হার মানিয়েছে এরা। যেভাবে নিষ্ঠুর একজন মানুষ কীভাবে মারে, উলঙ্গ করে পাথর নিক্ষেপ করে, কি মব ভায়োলেন্সের একটা তো মাত্রা আছে। এত এই মবগুলো যদি এই অভ্যুত্থানের পরে এই মব ভায়োলেন্সগুলো যদি রুখে দিতে পারতো গভর্নমেন্ট, তাহলে এত কিছু হতো না। সন্ত্রাসীদের বেপরোয়া গতি প্রকৃতি, তারপরে বড় বড় যারা সন্ত্রাসী ছিল তালিকাভুক্ত, তাদেরকে কারাগারগুলো থেকে উন্মুক্ত ছেড়ে দেওয়া, টোকাইদের ছেড়ে দেওয়া, এই জন্য তো আইন শৃঙ্খলার অবনতি, হত্যা, খুন, ধর্ষণ বেড়ে চলেছে। আরেকটি ঘটনা ঘটে গেছে চাঁদপুরের প্রফেসর পাড়া জামে মসজিদের ইমামকে ছুরিকাঘাত করা হয়েছে। ওই ইমামের নাম হচ্ছে, ওনার নাম হচ্ছে মাওলানা নুরুর রহমান। তিনি খুতবা দিয়েছেন, খুতবা দিয়ে নামাজ পড়েছেন, নামাজ পড়ে মধ্যবয়সী একজন তরুণ, 40 ঊর্ধ্ব মধ্যবয়সী একজন যুবক, তাকে মসজিদে নামাজ শেষে সবার শেষে ছুরিকাঘাত করল। এটা কোন আলামত? মসজিদও নিরাপদ আমরা নেই। একজন আলেমকে, একজন ইমাম সাহেবেরও নিরাপত্তা নেই। ইমাম সাহেব খুতবা দিয়েছে, এখন পত্রিকায় জানা গেছে যে খুতবাতে নাকি ওই ব্যক্তি ক্ষুব্ধ হয়েছেন। এখন ইমাম সাহেব ক্ষুব্ধ, ও এখন ইমাম সাহেবের মতামত সে জ্ঞাপন করেছেন, কোরআন হাদিস নিয়ে আলোচনা করেছেন, তো করেছেন। তখন এটা নিয়ে হয়তো তাকে পরামর্শ আপনি দিতে পারেন খুতবা শেষে, হুজুর বা মাওলানা সাহেব এটা আপনি এভাবে বলতে নাও পারতেন। তো যাই হোক, এভাবে না বলে ওনাকে মেরে দিল এখানে মসজিদের ভেতরে। এটা তো দেখছি পাকিস্তান আফগানিস্তান হয়ে গেল আমাদের দেশটা, কি মুশকিল বাবা। তো যাই হোক, আমরা এরূপ বিচার চাই, প্রতিকার চাই। একেবারে দেশটা অশান্ত হয়ে গেছে, আমরা শান্তি চাই। আমাদের এই সোনার বাংলাটাকে শান্তি দরকার। আরেকটি বড় ঘটনা, সেটা হলো আপনার বাংলাদেশের নামকরা অর্থনীতিবিদ, সজ্জন ব্যক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির টিচার অধ্যাপক প্রফেসর ডক্টর আবুল বারাকাত, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কোনো কারণ ছাড়াই, কোনো ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে কি অভিযোগ এখন পত্রিকা এসেছে যে অ্যাননটেক্স নামের এক গার্মেন্টসকে প্রায় 300 কোটি টাকা ঋণ জালিয়াতি। তো কি মজার বিষয়, এখন এটাকে তো অন্যভাবে ডাইভার্ট, উনি আসলে বিভিন্ন মানে বই পুস্তক লিখেছেন, বিভিন্ন উগ্রবাদের উত্থান পতন এই নিয়ে বই আছে, তাদের অর্থনীতি এই ক্যাপিটালকে নিয়ে তিনি অনেক বই লিখেছেন, এগুলো আসতে পারে। কিন্তু এটাকে ধামাচাপা দিয়ে এই জনতা ব্যাংকের চেয়ারম্যান, তৎকালীন চেয়ারম্যান থাকাকালীন সময়ে এই লোনটা পাস হয়েছে। কিন্তু আসলে লোন প্রসেসটা কি বুঝে মানুষ? আমরা বুঝি কীভাবে পাস হয়? একজন চেয়ারম্যানের আক্ষরিক অর্থে চেয়ারম্যানের কোনো দায়িত্ব থাকে না একটা ব্যাংকে, বলেন যে কোনো চেয়ারম্যানের, সভাপতি যেটা বলি আমরা বাংলায় অর্থ, কিন্তু চেয়ারম্যানের ইয়া থাকে না। হয়তো উনি বলতে পারে বা যে ওনাকে দেখবেন, কিন্তু এটা ম্যানেজমেন্ট করে এমডি, ম্যানেজিং ডিরেক্টর সহ পরিচালনা পর্ষদ। তো এই ঘটনাটা খুব নাড়িয়ে দিয়েছে আমাদের, নাড়া দিয়েছে, আমরা এটার প্রতিবাদ জানাই। তো আইন শৃঙ্খলা আসলে কোন দিকে যাচ্ছে আমরা কেউ বুঝতে পারতেছি না। সাধারণ জনগণ খুব হতবিম্ব এবং শঙ্কার মধ্যে দিন যাপন করছে। সবাইকে ধন্যবাদ।